সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি bikaler nastar আলু পুরি রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আলু পুরি বানানোর জন্য আমি এখানে ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চার কাপ পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দশ মিনিটের জন্য ডোটা আমি ডেকে রেখে দিলাম। ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচফোড়নটা ছিটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
এখন আমি সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো ডেকে দিলাম। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। ডোটা কত সুন্দর সফট এবং নরম হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি রুটি বানানোর জন্য গোল গোল করে এখানে নিয়ে নিচ্ছি। তারপর একটু আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো আমি রুটির মাঝখানে এভাবে দিয়ে তারপর গোল গোল করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর গোল হয়েছে। এভাবে আমি সবগুলো আলু পুরি এক এক করে বেলে নেব। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে পুরিগুলো ভেজে নেব। এখন আমি অপর পিসটা ভেজে নিচ্ছি। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।